হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা ব্লগ শুরু করছি কলেজে এসে। তো দেখো, দেখতেই পাচ্ছ আজ হচ্ছে কলেজে এক্সাম আছে আমার।
না না, ওর কাকা কাকি থাকে ওখানে, সেই জন্য।
আমাদের এখনও স্যার বা ম্যাম এখনও আসেনি, আমরা এসে এখনও বসে আছি। এক্সাম দেবো আজকে, জানি না কি করবো। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, পাশে থাকবে।
হ্যালো ফ্রেন্ড, এখন আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে। পরীক্ষা ভালোই হয়েছে, মোটামুটি খারাপ কিছু হয়নি। হ্যালো ফ্রেন্ড, তো আজকে দেখো এখনও মিষ্টি বানাবো। তো কলেজ থেকে চলে এসেছি, আসার পর এটা দিয়ে মিষ্টি বানাচ্ছি। দেখো এটা হচ্ছে আমি কেটে নিয়েছি, এখানে মোট ছটা নিয়েছি, ছটা নিয়ে করছি। আর এখানে নিয়েছি দুধ। তো হ্যালো ফ্রেন্ড, দেখো এটা এরকমভাবে করে গুঁড়ো করে নিতে হবে। তো এগুলোকে গুঁড়ো করে নিয়েছি, তো এগুলোকে গুঁড়ো করছি এরকম করে হাত দিয়ে দিয়ে। যাদের মিক্সার আছে মিক্সারে গুঁড়ো করবে, তো আমার মিক্সার আছে, আমি এখন হাত দিয়ে গুঁড়ো করছি। দেখো হ্যালো ফ্রেন্ড, দেখো তো সব কিছু গুঁড়ো করা হয়ে গেছে। এবারে দুধটাকে এটা অল্প অল্প করে দিতে হবে, অল্প অল্প করে দিতে হবে, এটা মাখাতে হবে এরকম এরকম। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছি এগুলো করে এটা গোল করে নিতে হবে। হ্যালো ফ্রেন্ড, দেখো কড়াটা গরম হয়ে গেছে, তারপর আমি তেল দিয়ে দিয়েছি, এবারে ভাজবো। পাশে আমি জল বসিয়ে দিয়েছি, মানে রস করার জন্যে। তো দেখো ফ্রেন্ড, আমি এগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো দেখো ফ্রেন্ড, লাল লাল করে ভাজতে হবে, তোমরা ঠিক লাল লাল করে ভাজবে। তো দেখো এরকম করে লাল লাল করে তুলে নিয়েছি, নিয়ে এবার এটা ছেড়ে দেবো। তো দিয়ে দিলাম এখানে। হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সব বাই বাই।